তুই আমরা নাস্তা করবো না, তুই খালি ঘুমাইতে আসোস। এই আম্মা কিন্তু তোকে জুতা দিবে।
নতুন জুতা।
ইনশাল্লাহ আমি তখন সবকিছু শিখে ফেললাম যে আমার জন্য কি কি দরকার।
সবকিছু শিখে ফেললো আম্মা, কি বলতেছে আমি জানি না। এটা হচ্ছে কি গতকালকে ওই যে আমাদেরকে ওরা welcome হিসেবে দিয়েছে না। আম্মা এখন বিশাল হেলথ বেনিফিট পাচ্ছে, আপনারা দেখেন, তাই না আম্মা?
কিন্তু প্রথমে আরেকটা গুরুত্বপূর্ণ জিজ্ঞেস করবো আমি। সুন্দর স্বামী।
বল
আচ্ছা, আমরা কার্ড গেম কখন খেলবো?
বাবু, আমরা কার্ড গেম খেলার টাইম পাবো? হ্যাঁ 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 হ্যাঁ।
আবু, ফতোয়া তো এরকমই হয়, ফতোয়া তো বডি ফিটিং হয় না।
Bella, ciao bella, buongiorno.
That's Italian.
Oh, sorry, we're in Spain.
না, তুই এগুলি করবি না, যা।
হ্যাঁ, তুই এগুলো করবি না, আম্মা বলে দিছে। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম সবাই।
বাবু, কি করেন? এই যে আমাদের দ্বিতীয় দিন স্পেনে।
দ্বিতীয় দিন নখগুলো করছি ভাই।
এই যে বাবু, ও এটা কি কালো না বাবু, না কি কালার এটা?
সুন্দর না? না, ডার্ক গ্রিন এটা ভাই।
Dark green. আমরা ঘুম থেকে উঠলাম, আমরা ঘুম থেকে উঠে উঠে এই যে আমি, আপনারা আমাকেও দেখতে পাচ্ছেন, আমি মারিয়ার সুন্দর স্বামী।
একটা নখ তো করি না।
এই দেখেন আমি আমার হাতে এটা কি পরা, এটা আমার হাতে পরা, এটা আমার পায়ে পরা। কারণ এখানে আমাদেরকে বলছে যে মানে গরম দেশ তো অনেক মশা আছে, কিন্তু বাবু আপনি কি কোনো মশা রাতের বেলা লাগে নাই না?
কোনো সমস্যা লাগে নাই ভাই। না।
আচ্ছা আচ্ছা, গুড গুড গুড। আর এই হচ্ছে গিয়ে আমাদের বাসা। আমরা নাস্তা করব মনে হয় এই বাইরে এখানে বসে, এই আলফ্রেস্কো না বাবু? বেশ সুন্দর, খুব সুন্দর একটা ব্যাকয়ার্ড থেকে এখানে। হ্যাঁ, কুকুর এখানে, থেকে বড় কুকুর নাকি ছোট কুকুর? ও এই যে আম্মা আসতেছে নিচের থেকে। আম্মা তুমি চলে আসলা? আমি বললাম হ্যাঁ
আবু, ওই যে ঘাসের মধ্যে কুয়াশা আছে, হ্যাঁ, খালি পায়ে কুয়াশায় ঘাসের মধ্যে হাঁটা নাকি স্বাস্থ্যের জন্য খুব ভালো।
হ্যাঁ, তাই নাকি আম্মা? এটা কি তুমি নতুন হেলথ টিপস দিলা? আমি তো জানতামও না এই ব্যাপারে।
না না, আমি শুনতাম ছোটবেলায় আব্বা মা বলতেন আর কি, হ্যাঁ, আমাদের তো বিশাল বড় উঠান ছিল, মানে এই যুগে হয়তো এটাকে লন বলবে, আমরা উঠানই বলতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘাস ছিল বিশাল বড় বাড়ির ভিতরে, তো কচি কচি ঘাস। তা আব্বা মা বলতো যে খালি পায়ে নাকি কুয়াশাতে এরকম হাঁটলে নাকি।
তাই আম্মা, তাইলে আমি কুয়াশায় খালি পায়ে এখন হাঁটবো একটু?
না আপু, ঠান্ডা লেগে যাবে আপু, অভ্যাস নাই তো।
কুয়াশা কি আছে?
আমি একটু হাঁটি আপু।
ও হ্যাঁ, কুয়াশা আছে তো, কুয়াশা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কত কুয়াশা, এই যে আপু দেখো,
এই যে আম্মা এখন বিশাল, দেখি আম্মা এখন বিশাল হেলথ বেনিফিট পাচ্ছে, আপনারা দেখেন।
এই যে কুয়াশা।
তাই না আম্মা?
কি মজা লাগছে আব্বু ভোরের বেলা না, কি সুন্দর সব।
হ্যাঁ আম্মা, তোমার দ্বিতীয় দিন আজকে এই দ্বীপটায় মায়োর্কা, মানে তোমার প্রথম ইমপ্রেশন কিরকম ছিল আর কালকে মানে ঘোরার পরে?
আব্বু আমার তো প্লেনে ওঠার আগের থেকে রাত্রে কিন্তু ঠিক মতো ঘুমই হয় নাই আমার, এত মজা লাগছিল যে কখন উঠবো কখন, যেহেতু সকালে আমাদের ফ্লাইট ছিল।
হ্যাঁ,
তো প্লেনে ওঠার পর থেকে মানে এয়ারপোর্টে আমরা মজা করছিলাম। আমরা ওখানে সে কি যেন কোন রেস্টুরেন্টে যেন খেলাম আমরা, আমাদের খুব প্রিয় একটা রেস্টুরেন্ট আব্বু, লেবানিজ।
কম টু আর লেবানিজ। হ্যাঁ
হ্যাঁ, ওদের খাওয়া এত পছন্দ, আর ডেকোরেশন এত সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ
ওখানে আমরা খেয়ে দিয়ে লাঞ্চ টাঞ্চ করে তারপরে কিন্তু আমাদের ফ্লাইট ডিলে ছিল, যার জন্য আমরা লাঞ্চ টাঞ্চ করে প্লেনে উঠলাম।
হ্যাঁ
তারপরে আসার পথটা ও স্বপ্নের মতো, মানে পাহাড়, মানে সিনারি কোন কোন দিক ছেড়ে কি দেখবো আসলে, তাই না আব্বু?
হ্যাঁ আমার,
এত মজা লাগছিল আলহামদুলিল্লাহ। আর অ্যাপার্টমেন্টটা এত সুন্দর আব্বু, যার জন্য খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ মামিস। আমাদের জানলা দিয়ে এই হচ্ছে গিয়ে সকালবেলার ভিউ। আর আমি আমার সুন্দরী বউ আপনাদেরকে দেখাই। ও
না
হ্যালো সুন্দরী বউ, উঠছস?
না না, হ্যালো না।
হ্যাঁ। আর এই যে আমি মারিয়ার সুন্দর স্বামী। আর আমরা এখন নাস্তা করবো না সবাই মিলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখছেন চেহারা দেখাইতে দেয় না, ঘুম থেকে উঠছে তো মাত্র। আর এটা হচ্ছে কি আম্মুদের রুম। ও কি কার সাথে
আল্লাহ কি অবস্থা আব্বু, মাত্র ঘুম থেকে উঠে আমরা ফকিরি, লাইটও অফ করা
সকালবেলা? এই কি বাবু কি ফোনে? তা না, কার সাথে ফোনে গল্প করেন ভাই?
ওর বান্ধবীদের।
বান্ধবী। এটা আম্মা তোমার তো এখানে আজকে সকালবেলা দেখি তুমি এটা সরাই। ও বিউটিফুল ভিউ। এখানে আমি একটু তোমার বারান্দাটা সকালে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, ইস অনেক টাইট তাই না?
হ্যাঁ
ও
YouTuber family, you know. No, wait, let me go down.
এই হচ্ছে গিয়ে সকালবেলার কি চমৎকার ভিউ। ও বিউটিফুল। ও গরম পড়ে গেছে অলরেডি। আজকে গরম পড়বে 31 ডিগ্রি, 31 ডিগ্রি।
সমনি আমাকে বিনা মেকআপে বুড়া মানুষরা যে কেমন লাগে, তুমি আমাকে সকাল থেকে দেখাইতেছো, এখন খালি মুখ ধুয়ে মুখ ধুয়ে জাস্ট একটু হালকা লিপস্টিক দিয়েছি।
উফ আম্মা, আম্মা তোমাকে সবসময় সুন্দর লাগে।
না বুড়া মানুষকে সুন্দর লাগে না।
তাপা তুই ওই তুই আমরা নাস্তা করবো না, তুই খালি ঘুমাইতে আসোস না? এটা আর চলতে দেয়া যাবে না। এই যে আমরা আলো করে ফেলবো তাপার রুমে। আই ঘুম থেকে উঠ তাপা।
আচ্ছা ঠিক আছে, উঠলাম।
এত বই পড়ছস? কি বই এগুলা?
এগুলা পড়ার বই।
এত বই পড়ে, বই পোকা মানুষ। এই দেখেন সকালবেলা, এটা তাল গাছ কিন্তু। হ্যাঁ তাল গাছে কিন্তু ভূত আছে জানেন। আচ্ছা উঠেন এখন, উঠেন তাড়াতাড়ি। হ্যাঁ নাস্তা করবো।
পরে পুরাটাই খাবো।
পুরোটাই খাবেন। এই যে আমাদের নাস্তার টেবিল, সকালবেলা বিভিন্ন আইটেম। এটা হচ্ছে কি গতকালকে ওই যে আমাদেরকে ওরা welcome হিসেবে দিয়েছে না এয়ারবিএনবি।
কমপ্লিমেন্টারি।
এটার নাম কি জানি বাবু?
Estamada.
এস্তামাদা কিছু একটা। আর আমরা এই যে সব কিছু সুপার মার্কেট থেকে নিয়ে আসছি।
এই যে মাংস দিয়ে ব্যাগল খাওয়া হবে।
হ্যাঁ দেখেন, স্বাস্থ্যকর তরমুজ খাওয়া হবে।
Canned মাংস।
আর আমি ইয়োগার্ট আর তরমুজ আর এগুলো। আম্মা তুমি সকালবেলা কিছু খেয়েছো? বিস্কিট খেয়েছো?
আমি দুইটা বিস্কিট খেয়েছি আব্বু, তারপরে এখন হয়তো তোমাদের সাথে একটু কিছু খাবো।
আচ্ছা, আমরা কার্ড গেম কখন খেলবো?
বাবু আমরা কার্ড গেম খেলার টাইম পাবো?
বিচে বসেও তো খেলতে পারি কার্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, বিচে নিয়ে যাবো না কার্ড গেম। আমরা আজকে আজকে বিচে যাবো না আম্মা?
হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ডেফিনেটলি। আচ্ছা ওইদিকে ওরা কি করে? ওরা মনে হয় ওখানে কফি বানাচ্ছে।
দেখো তো
হ্যাঁ
Good, yeah?
Yeah, I got you. Make it happen.
I'm gonna do it on this side. I don't know what it does on this side.
এই তোমরা কি কফি বানাচ্ছ?
You mean on this side?
তুমি কি পারতেছো?
Should I do it on this side?
দেখি
Oh. Oh, wait, no, I think, well, isn't that hot and cold water?
Yeah, right?
কি হয়। ও একটা কফি বানাইতে পারছো তো তুমি, সাবাস
So I'll just put it on this side, yeah?
Yeah.
সাবাস বাঙালি।
সাবাস সাবাস বাঙালি। আমার ওরা পেরেছে কফি বানাতে। বাবু ওরা কফি বানাতে পারছে।
ও খুব ভালো করেছো আপনারা।
হ্যাঁ হ্যাঁ
এটা কেমনে উঠাবেন এত ভরালো?
Looks like proper, right?
হ্যাঁ।
Yeah, it looks good.
কাপটা কেমনে উঠাবেন?
Wow, my wife, the talented coffee maker.
Oh, thank you, thank you.
Look at that one. It's so cool.
What brand is it? Is it Spanish?
It's
দেখা এটা কি? Cafe Bella, ciao Bella.
Bella Ro.
Buongiorno.
Should I?
That's Italian.
Oh, sorry, we're in Spain.
Yeah.
<laughs> We're in Spain.
Yummy, yummy.
এই যে আমরা সিস্টেমটা বুঝে গেছি, এই দেখেন উল্টা।
That's উল্টা কিন্তু ধরে আছে, so
ও Wow,
Money?
turn it around.
Hey, yeah.
একটু পানি যদি ভিতর
Upside.
হুম
Yeah,
দিকে পড়ে।
হুম
Oh, like this.
like that. Yeah.
হ্যাঁ, কি simple system.
No, it was wet on the top for some reason.
আমি জীবনেও দেখিনি।
আমিও জীবনে দেখি নাই এই সিস্টেম, কিন্তু আমরা ফিগার আউট করে ফেললাম কারণ আমরা এত স্মার্ট।
Careful,
হ্যাঁ
কিছু ফিগার আউট করি নাই ভাই, একটা ইউটিউব ভিডিও দেখছি। But that's smart. That's research skills.
হ্যাঁ,
But that wasn't even his idea, okay? That was Tana's idea, so.
That's careful. Don't touch the edge, okay?
Okay.
তাপাতারের corn beef.
Is oh, I wanted to take a picture of my cute breakfast, but I have no phone.
আমি তো তোমার পুরো খানা চুরি করছি, তারপর
Sure.
Girl, don't be silly, please.
Can I have one?
Oh, yes, please take it out of the shot.
সব কিছু সবার জন্য বাবা।
তাপা, আজকের দিন থেকে আপনার কি এক্সপেকটেশন আছে?
Hmm? আমরা যাব বিচে।
আচ্ছা
আমি সমুদ্রতে সুইম করব।
তাই? কিন্তু সুইম তো পারে না ও। ওই কি সুইম করবে হ্যাঁ না,
একটু পারি, আমার হুপ আছে।
না তুই এগুলি করবি না, যা
হ্যাঁ হ্যাঁ, তুই এগুলো করবি না, আম্মা বলে দিছে।
জাস্ট অল্প একটু পানিতে নামে দাঁড়াইয়া পানি নিয়ে যা এগুলি করবি।
হ্যাঁ হ্যাঁ, কারণ তুই এগুলো করলে আম্মা তোকে জুতা দিবে।
সাঁতার, আমি সাঁতার করব।
সাঁতার করবে।
জুতা আমি এখন কিনে দিতে পারবো না ঈদের সময়।
আর আমার বউ, তোর কি এক্সপেকটেশন আছে আজকে? আহারে, আমার বউটা মাত্র খাবার মুখে দিল।
কি এক্সপেকটেশন? ভালো সময় সবার সাথে স্পেন্ড করব, এইটা এক্সপেক্ট করি, আর আরো মজা খাবার।
হ্যাঁ, খাবার একটা বড় একটা ব্যাপার না বাবু? আপনারও এক এক্সপেকটেশন, তাই না বাবু?
খাবারের জন্য তো সবাই এক্সাইটেড, কিন্তু আমার প্ল্যান যে আমি একজন একজন করে সবাইকে টেনে পানিতে ঢুকাবো।
সবাই তানা থেকে সাবধান। আম্মা তোমারও পানিতে টাইনা নামাই দিতে পারে তানা।
অসম্ভব আপু, আমি নামবই না।
হ্যাঁ, নামবেই না। এই আম্মা কিন্তু তোকে জুতা দিবে।
নতুন জুতা।
আর আমার এক্সপেকটেশন হচ্ছে গিয়ে, হ্যাঁ মানে সবার যে এক্সপেকটেশন ওইটা ফুলফিল করাই হচ্ছে গিয়ে আমার এক্সপেকটেশন।
ওয়াও, হাতে তালি।
বাহ বাহ বাহ,
ওয়াও।
ওয়াও ওয়াও,
Wow.
সবাই মিলে আমরা আজকে সুন্দর একটা দিন অলরেডি কাটাচ্ছি, টু বি অনেস্ট। এই যে সকালবেলা একসাথে হলিডেতে, তাই না, একসাথে বসে টেবিলে ব্রেকফাস্ট করা, এটাও একটা অন্যরকম একটা অনুভূতি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবা,
আর আমরা যেই, বাই the way, আমরা কিন্তু সব জায়গায় গেলে আপনারা দেখেন আমরা অনেক ইন্ট্রোডাকশন দেই জায়গার। আমরা স্পেনে আসছি, স্পেনের তো নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার আর কিছুই নাই। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পৃথিবীর অন্যতম বিখ্যাত একটা টুরিস্ট ডেস্টিনেশন, ইউরোপিয়ান ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম দেশ, আর কি বলবো, রাফায়েল নাদালের দেশ।
না পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ প্রথমে যায় প্যারিসে, আর
হ্যাঁ, এবং শুধু তাই না, হ্যাঁ আমরা তুমি ঠিক বলছো যে পর্যটক মানে এটা খুবই টুরিস্ট ফ্রেন্ডলি একটা দেশ, মানে পর্যটনের দিক দিয়ে ওয়ার্ল্ডের সেকেন্ড মোস্ট ভিজিটেড কান্ট্রি।
দ্বিতীয়টা। হ্যাঁ
সবচেয়ে বেশি মানুষ যায় ফ্রান্সে, তারপরে সবচেয়ে বেশি মানুষ আসে স্পেন। এবং স্পেনে কিন্তু বছরে প্রায় 90 মিলিয়ন মানুষ আসে। 90 মিলিয়ন মানুষ হচ্ছে কি 9 কোটি মানুষ, 9 কোটি মানুষ স্পেনে আসে ঘুরতে বছরে। তো আমরা যেখানে আছি, এই যে এটা এটা হচ্ছে কি স্পেনের একটা, স্পেনের অ্যাকচুয়ালি সবচাইতে বিখ্যাত দ্বীপ, এটার নাম হচ্ছে কি মায়োর্কা। এটা কিন্তু স্পেনের যে মূল ভূখণ্ড, ওই ভূখণ্ড থেকে, মানে ভূখণ্ডের মধ্যে নাই, এটা হচ্ছে গিয়ে মেডিটেরেনিয়ান সি এর মাঝে একটা দ্বীপ। এবং এই দ্বীপের নর্থে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হচ্ছে কি আলকুদিয়া, ওখানে আমরা আছি। এই যে আইল্যান্ডটা আছি, আপনারা যারা টেনিস ফলো করেন, এইটা কিন্তু রাফায়েল নাদালের হোম টাউন মায়োর্কা। পৃথিবীর সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ টেনিস প্লেয়ার রাফায়েল নাদালের বাড়ি এটা, ওখানে আমরা এসেছি বাড়ি দেখতে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমি একটু আমি একটু
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু প্রথমে আরেকটা গুরুত্বপূর্ণ জিজ্ঞেস করবো আমি।
বল বল।
সুন্দর স্বামী, কি এগুলা? কি জিনিস?
ও মারিয়া, এগুলা
কি এগুলা? তুমি আরো সুন্দর
না না, এটা হচ্ছে কি, না মারিয়া, এখানে হচ্ছে কি মশার একটু উপদ্রব আছে, এত গরম তো আজকে 31 ডিগ্রি, আর চারিপাশে পানি, এই জন্য আমি চাই নাই যে আমাকে মশা কামড় দেয়, কারণ মশা কামড়ের প্রতি আমার একটা অ্যালার্জি আছে।
করতে চাস তুই এরকম?
এই জন্য এগুলা হচ্ছে গিয়ে মানে রেপেলেন্ট, বুঝছো? শুধু আমি এটাই পড়ি নাই।
রিপেলেন্ট তোমার বউয়ের জন্য।
না না, বউ রেপেলেন্ট না, মশা রেপেলেন্ট। এবং আমি ওই যে স্প্রে করছি, স্প্রে করেও আমি অন্য কেউ করে না, কিন্তু আমি করেছি। এই দেখেন আমার পাতেও কিন্তু পুরা, দেখছেন?
ওয়াও,
আমি একেবারে পুরা প্রিপেয়ার্ড। তো সন্ধ্যাবেলা বেশি উপদ্রব, এখন কোনো মশা নাই, কিন্তু সন্ধ্যা নামার সাথে সাথে
খুব ভালো।
খুব ভালো, খুব ভালো।
বলো।
অথেন্টিক একটা স্প্যানিশ এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের এই স্পেনের বাসা বাড়িতে থেকে। আমি এই রোদ পোহাচ্ছি আর চা খাচ্ছি। ওইখানে ওই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন শাশুড়ি আর বউ গল্প করছে।
করতাম, অনেক কিছু করতাম। মানে ডেভিড লয়েড আম্মু আমার তো যেহেতু ট্রেনার ছিল, তো আমাকে সব কিছু বলতো, হ্যাঁ, যে এটা করো, এটা করো, এটা করলে ভালো হবে, ওইটা করলে ভালো হবে।
ওই যে আমার প্রিয়তমা আর ওই যে আম্মা, কি জানি বুঝাচ্ছে মারিয়াকে। ও, জিমের ব্যাপারে কথা হচ্ছে মনে হয়।
ইনশাল্লাহ আমি তখন সব কিছু শিখে ফেললাম যে আমাকে কি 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 দরকার।
হুম, সব কিছু শিখে ফেললো আম্মা, কি বলতেছে আমি জানি না, কিন্তু খুব ভালো লাগছে। আল্লাহর অনেক অনেক রহমত। আমরা সবাই মিলে একটা ফ্যামিলি হলিডে করছি। আর মানে মারিয়া এত এত আদর করে সবাইকে, আর আর মানে সবার সাথে এমনভাবে, মানে কি বলবো, চিন্তা করেন বিদেশি বউ, কিন্তু মানে এরকম মিলেমিশে। আমি সারা জীবন সবসময় শুনি এই বউ শাশুড়ি ননদ সম্পর্ক ভালো না, হ্যান ত্যান। মানে আমি বলবো যে এত মিলেমিশে যে এভাবে আমরা থাকতে পারি, এর চেয়ে বড় খুশির কিছু হতে পারে না। তো এই জন্য আমরা এই যে ফ্যামিলি হলিডেগুলি যে করি, এটা খুব লুক ফরওয়ার্ড করি। মারিয়া বেশি লুক ফরওয়ার্ড করে। আমাকে বলতেছিল আজকে সকালে যে এই ফ্যামিলি হলিডে ওর বেশি মজা লাগে, সবাই একসাথে। তো ওখানে দেখি কি কথাবার্তা চলছে।
You don't understand, Mama.
কি হয়েছে, কি সমস্যা, আমাদের দর্শকরাও জানতে চায় এখানে কি।
হ্যাঁ, না আপু, কারণ তোমার এখানে ছিঁড়ে গেছে, ওই জায়গা থেকে বের হয়ে যায়।
হ্যাঁ, আসল জায়গায় আমি
হ্যাঁ, কাপড় ছিঁড়ে গেছে নাকি বাবু?
হ্যাঁ,
কাপড় ছিঁড়ে গেছে বাবুর, কি হয়েছে?
তো আমি
ভাই, এই কাপড়টা তো লুজ, আমি পিন করার চেষ্টা করছি, কিন্তু এই সেফটি পিনটা আমার সব কাপড় ছিঁড়ে ফেলছে।
ও আহারে বাবু, কেন লুজও তো ভালোই আছে বাবা, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালোই তো আপু, বড় বিচের জন্য তো
এটা তো ফতুয়া টাইপ। হ্যাঁ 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 বাবা।
আপু, ফতুয়া তো এরকমই হয়, ফতুয়া তো বডি ফিটিং হয় না, তুমি গরু এই জন্য।
আর আপনার অন্য কিছু পড়তে চাইলে অন্য কিছু পড়তে পারেন, কিন্তু এটা খুব সুন্দর লাগছে তো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এই আব্বু রেখে দাও, এটা পরে কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বুঝলেন ভাই, আপনি বুঝলেন?